মেরে দেবো গালে চড়।
চল হট।
এই বাবাকে মারবি?
চাপ
এ কিডা রে?
কাকে কাকে কি বলছিস?
তোর গোষ্ঠী নয়
হায়।
শালা,
हमको कुछ बोले क्या?
তোর গোষ্ঠীকে বলতা। রাগ তুলাবি না।
কাকে বলছিস?
এই
এই মিস্ত্রিকে বিয়ে করে সুখ পেলাম না।
আরে হাস বন্ধ করো।
খালি বন্ধ করো বন্ধ করো কেন?
আশ্চর্য ব্যাপার, বিড়ি খাই বেটা ছেলে, তুমি মেয়ে ছেলে বিড়ি খাচ্ছ?
ঘরে আগুন লেগে গিয়েছে।
আমি বিড়ি খাচ্ছি?
হ্যাঁ, ওই তো ধুমা বেরোলো।
কখন বিড়ি খেলাম? স্বামী, স্বামী গো, স্বামী গো, আরে না, আমাদের আনন্দ করো।
হ্যাঁ, কেন?
হ্যাঁ
আরে বাচ্চা হয়েছে, আমাদের বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে, আমাদের বাচ্চা হয়েছে।
হ্যাঁ, বাচ্চা হয়েছে।
তুমি আমাকে হাসালে, তুমি আমার স্ত্রী হও, আর তোমার বাচ্চা হলে আমি জানলাম না।
হ্যাঁ হ্যাঁ, বাপ, ওদের নেটে টাওয়ার, ওদের নেটে টাওয়ার কত রে?
ছি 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 ছি, মুখ পোড়া, তোমার বয়সে চুল পাকছে না কিসে পাকছে আমি তা বুঝতে পারলাম না।
কেন?
আমার বাচ্চা নয়, আমাদের ছাগলের বাচ্চা।
বাচ্চা হয়ে, হ্যাঁ
ছাগল বাচ্চা, আর তুমি বলছো আমার বাচ্চা হয়েছে, আমার বাচ্চা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, পাঠা না পাঠি দেখো তিনি,
ছাগলের বাচ্চা, ছাগলের বাচ্চা।
কেন কি করবে?
যদি পাঠা হয় তাহলে কাটোয়ার ঘাটে নিয়ে যাবো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
মায়ের মন্দিরে যে বলি করবো, ওই মাংস নিয়ে গোটা গ্রামের লোককে সব মৎস্য খাওয়াবো,
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই খাবে, হিন্দু মুসলমান সবাই খাবে পাঁঠার মাংস।
সবাই খাবে।
একে মারার লোক নাই নাকি রে?
দাঁড়াও,
এই ইন্ডিয়াতে মার খাবে। আমি গো এ বাবা।
এই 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 সর্বনাশ হয়ে গেছে,
হ্যাঁ
কি হয়েছে?
সর্বনাশ হয়ে গেছে। বাচ্চা নয়, ছাগলের বাচ্চা নয়, আমাদের বাচ্চা মুখ পোড়া ছেলে চলে এসেছে।
তোর কে? পটল
এত বলি বুড়ো হয়ে যাচ্ছ, ছেলে বড় হয়ে যাচ্ছে, এসব করো না, মুখ পড়ে রস খাবে না।
চিল্লিয়ে তোমার পায়ে পড়ছি, ভুল হয়ে গেছে।
ছি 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 ছি,
হ্যাঁ, পায়ে ধর, পায়ে ধর।
কি করব কি করব?
এক কাজ করো, আমাকে কাটোয়ালি গিয়ে
অনেক বাবা।
হ্যাঁ
বস্তায় ভরে মালগাড়িতে ফেলে দাও,
বাস, বাবা বাবা নামে কলঙ্ক মুখ পোড়া।
হ্যাঁ
আমি একবার কলিয়ারি চলে যাই।
দেখ চুপচাপ বসো,
হ্যাঁ, চলে যা, কলিয়ারি চলে যা, তোর মধ্যে বাপের দরকার নাই।
আমি দেখছি আমার ছেলেকে আমি আমার হাতে কবজা নিয়ে আসবো।
মা
এই তুমি ঘোড়ার মতন কেন টপকাচ্ছ?
শাসন করবো।
ছেলেকে বাড়িতে ঢুকতে দাও, আমি দেখছি। আর 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি, ছেলেকে আমি কেমন করে হাতের মুঠো নিয়ে আসতে হয় তাই দেখছি।
বাড়ি। হ্যাঁ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ছি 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 ছি, আমি ঠাকুর ঘরে পুজো করছিলাম তো আল্লাহ আকবার দিচ্ছিলে।
হরিতল হোসেন ভাই দেবো। হরে কৃষ্ণ। হ্যাঁ ভালো পুজো করছিলাম, শিবের পুজো করছিলাম।
এই কেন কাকে পুজো করছিলাম?
হ্যাঁ দেখতে পাচ্ছি না মা তো তোমার তোর বাবা তো কি করছিলা?
এই কি করছিলাম?
পড়ি পড়ি কি করছিলা?
আরে আমরা যুক্তি করছিলাম দুজনায়।
হ্যাঁ ভালো যুক্তি করছিলা তো।
কেন কেন যুক্তি তো করছিলাম।
হ্যাঁ সে শালা সে আমি আসিনি তো, আসিনি তো।
এই তুই কখন এলি? হ্যাঁ, তা কে কথা বলছে?
আমি কথা বলছি।
ছি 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 ছি।
আরে আমি এক্ষুনি এলাম। তোমাতে বাবার যখন গান করো তখন কে রে?
এই বাবাতে তোমাদের গান করো মানে আমি তো এই গান বলেই ঠাকুর পুজো করছিলাম।
হ্যাঁ হ্যাঁ ভালো ঠাকুর পুজো করছিলা।
এই এই সর্বনাশ হয়ে গেছে রে, সর্বনাশ হয়ে গেছে, এই সর্বনাশ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ কি কি রে?
এই তোর বাবার, তোর বাবার, তোর বাবা রে,
হ্যাঁ কি হয়েছে বাবা? কি হয়েছে রে?
ওরে বাবা রে, ওরে বাবা রে, সর্বনাশ হয়ে গেছে রে।
বাবা মরে গেছে নাকি রে?
হ্যাঁ ছি ছি, বলছি তো বাবা মরে গেছে।
বাবা মরে গেছে?
ওরে তোর বাবা, তোর বাবার সকাল থেকে তোর ওপরে ভীষণ রেগেছে।
কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? আমি শুয়েছিলাম, আমার হেগেছে
কি করব আমি একে নিয়ে?
তাতে শালা গন্ধ গন্ধ করছি জানিস।
এই তা নয়, তোর বাবা, তোর বাবা রেগে তোর ওপরে একদম বোম হয়ে গেছে।
তবে হ্যাঁ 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 বোম হয়েছে।
হ্যাঁ
আমেরিকায় ভোট আছে তে বুথ দখল করবো।
কি করবি?
পোলট্রিতে আগুন দেবো, বাবার পোলট্রিতে আগুন দিয়ে বাস্ত করে কেন রে?
আর তো তোদের বুদ্ধি কবে হবে? তা নয়, তোর বাবা সকাল থেকে রেগে গরম হয়ে গেছে।
তবে হ্যাঁ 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 বাবা, আরে আরে ভেড়া ছাগলের উঠতে গরম হয়, বক্ষণ গরম হয়, তে বেটা ছেলে গরম হওয়াতে আমি প্রথম শুনলাম গো।
হাসছিস কেন?
এ মা, একটা লড়ি দে আর একটা দড়ি দে, শালাকে ষাঁড়ের কাছে নিয়ে যাবো।
কি কি করবি? কেন?
এই শালা আইবে আয়, আয়
এই
আমি তো শালা, আমি গরম হয়ে গেছি, আমাকে খাম করতে নিয়ে যাবি ঘোষপাড়া।
শালা আইবে আয়। শালা দূষণ শালা।
আমি দুশ্মন।
এই, তোর বাবাকে যেমন করে মারতে যাচ্ছিস, তোর বাবা আর তোর বাবা মায়ের একমাত্র ছেলে তুই, আর তোর বাবাকে যদি মারতে যাচ্ছিস বাই চান্স সুগারের মানুষ যদি পরে হার্ট ফেল করে যদি মারা যায়, কাকে বাবা বলবি বাবা?
হ্যাঁ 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 বাবার অভাব নাই, বাবার অভাব নাই।
হ্যাঁ
এক্ষুনি মেম্বারকে বলবো কটা ভাতার নিবি তুই।
এই তুই জানিস তুই আমাকে মারতে গিয়ে মারা গেলে তোর মায়ের কি হবে?
না না
তোর মা আমার স্ত্রী হয় জানিস?
কাপড় খুললাম।
কে স্ত্রী হয়?
তোর মা।
ও মা তোমার স্ত্রী,
হ্যাঁ, তোর মাকে আমি বিয়ে করেছি, আমি মারা গেলে তোর মায়ের কি হবে?
আর তুমি প্লাস্টার করা মিস্ত্রি।
চুপ! শোন, তুই কোনো কর্ম করিস না।
হ্যাঁ কে কে কে?
তুই
এই মা, ইদ্রিস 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 ইদ্রিস।
কাকে ডাকছিস? কিছু বলবি বাবা? কি রে?
সবাই ভালো তো?
হ্যাঁ ভালো বে, তুই চুপ। হ্যাঁ হ্যাঁ মা, স্ত্রী বলছি কে?
কি
কাপড় চোপড় স্ত্রী করে ভাই।
না, তার মানে বউ।
তবে কে কাটবো?
আমি তোর বাবার,
হ্যাঁ মিথ্যা কথা বলছে।
তোর বাবা আমাকে বিয়ে করেছে।
তোর মায়ের লজ্জা নাই বে।
আমার মা এক থাপ্পড় মারবো।
আরে নিশ্চয়ই আমার বলতে বলতে চুল হয়েছে।
এই চুল নয় বল, ভুল হয়েছে, চুল হয়েছে।
हमको कुछ बोले क्या?
কি বলছি দেখো,
কি বললো?
কি বলছি দেখো।
এই তুই পাগলের মতো হাসছিস কেন?
আর হেসে মরছিস কেন? কি হয়েছে?
হ্যাঁ তুমি নাকি কি কি বললি?
তোর বাবা আমাকে বিয়ে করেছে।
তোর মাকে আমি বিয়ে করেছি।
কি রে মেরে দেবো গালে চড়।
चल हट।
এই বাবাকে মারবি?
কাকে কি বলছিস?
তোর গোষ্ঠী নয়
हाय,
শালা,
हमको कुछ बोले क्या?
তোর গোষ্ঠীকে বলতা রাগ তুলাবি না।
কাকে বলছিস?
আরে হাসছিস কেন?
আমার বিশ্বাস হয় না মা।
কেন?
ইদ্রিস ইদ্রিস, সত্যি আমার বাবা তোমাকে বিয়ে করেছে?
কি বলছিস? হ্যাঁ রে,
তা আমার মাথায় হাত দিয়ে বলতো।
এই কি সহ্য করতে পারে? তুই আমাদের ছেলে, তোর মাথায় হাত দিয়ে বলছি তোর বাবা আমাকে বিয়ে করেছে।
হ্যাঁ এই মুরগি চোরের বাচ্চা,
কার বাচ্চা?
মুরগি চোরের বাচ্চা, মাথায় হাত দিয়ে মাথা, আমার মাথা পেয়েছিস?
আমার বাবা মা মুরগি চুরি করতো, তো মাথায় হাত দিলাম তো।
এবার বল। আমি অত আনাড়ি লই।
আমি বিষ খাবো না গলায় দড়ি দেবো।
হ্যাঁ
আমি তোর মাথা ছুঁয়ে বলছি তোর বাবা আমাকে বিয়ে করেছে।
এবার সজ্জা, এবার কি আমার খেল দেখিলে খেল
খেলা কর।
হবে বাপ।
এই হবে বাপ,
আগো তো এত বড় অন্যায় করলা কেন?
না না,
কি এমন অন্যায় করলাম?
হ্যাঁ ঘরে ঘরে কাজ করলা কেন?
ঘরে ঘরে মানে কি এমন অন্যায় করেছি?
তুমি আমার মাকে বিয়ে করেছো, তা তুমি অন্য মেয়ে পাওনি, মাকে বিয়ে করলা।
হ্যাঁ, চুপ!
আগো বাবা, মাকে বিয়ে করলা, তা এত বড় অন্যায় করলে কেন?
হ্যাঁ, কি এমন অন্যায় করেছি আমি?
তা মাকে বিয়ে করলা, আমি তোমার জল চিন্ত বেটা আছি, তা আমাকে এক কথা জিজ্ঞেস করলা না?
চুপ! তুই তখন ভগবানের কাছে ছিলিস।
তা ভগবানের ফোন নাম্বার তুমি জানো না?
চুপ
786-তে ফোন করে দেবা।
চুপ, তোরা তো কোনো আকারই ছিল না তোদের।
না, আকাশ ছিল না।
তাই শোন, তুই কোনো কর্ম করিস না, দিন রাত দুষ্টুমি করে বেড়াচ্ছিস।
হ্যাঁ না, হ্যাঁ
তোকে একটা কর্ম করতে হবে, এই চাষ করতে হবে।
কি কর্ম? হ্যাঁ করবো।
চাষ করবি?
হ্যাঁ মেশিন দাও।
মেশিন নিবি লয়
এই চাষ করবো কি রে? মেশিন কই?
দিন নিয়ে
মেশিন দে,
সকালবেলাতেই
হ্যাঁ
আমার জৈবন টিকে না।
কি দিকে নয়
এই
মেশিন দে, কাজ কাকা বলে দেখিলে।
দুবো। এই তোমাকে বলতে রে,
এই মা মেশিন দে, কাজ কাকা বলে দেখিলে।
মেশিন নেই বাবা।
তোর মা কই? তোর মার ডাক দেশকে দেখিয়ে ছেড়ে দেবো।
শোনো,
কে রে?
তোর মা কই? তোর মার ডাক দেশকে দেখিয়ে ছেড়ে দেবো।
হ্যাঁ বলছি তোর মাকে কেটে ফেলে দেবো।
শোনো গিন্নি, সকালবেলা আমাকে 5000 টাকা দেবো, আমার ছেলে মাঠে চাষ করবে, কর্ম করবে, তা একটা চায়না মেশিন নিয়ে আসতে হবে জল তোলার লেগে।
হ্যাঁ
ও ওই ধানে জল দিয়া মেশিন নিবি বাবা?
হ্যাঁ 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 দিবি। ওই ডাক্তার যেয়ে কম্পাউন্ডারি করবো।
কেন?
কেন ধান জল তোলা মেশিন গঙ্গায় ফেলে ধান চাষ করবো নাকি?
হ্যাঁ তো তুই তো বলি।
ওই মেশিন লয়, গরম ধরা মেশিন।
তাহলে কোন মেশিন?
ও শীত লাগছে। ওরে আমার বাবা, আগে বল তুই আমার একমাত্র ছেলে। শোনো, কালকে আমাকে সকালবেলায় কাটাইতে হবে, আমার ছেলে লেগে একটা সুইটার আর একটা জ্যাকেট কিনে আনবো সকালবেলায় গিয়ে,
আর একটা 5 কেজি ওজনের লেপ নিয়ে আসবে, তাই না বাবা?
তাও হবে।
ওই গরম ধরা লাগে লেপ আর সুইটার আর লেপ।
হ্যাঁ তা গরম ধরবে বলছিস, তোকে ঠান্ডা লাগছে
তোর গোষ্ঠীকে বেশি ওই মেশিন লয়।
তাহলে?
সে এই বাড়ি থেকে ওই বাড়ি যায়, ওই বাড়ি থেকে এই বাড়ি আসে।
ও মুখ পোড়া, তুমি জানো না আমার ছেলে আর ওর আমি মা, আমি ওর কথা বুঝতে পারবো না?
হ্যাঁ
এতক্ষণে বুঝতে পারলাম। এই ঘর থেকে ওই ঘরে যাই।
এই বারে বারে সারা সারা করবি না, আমি তোর বাবা নই।
শালা বলছে কম্বল নিবি, সুইটার নিবি।
শোন বাবা, আমি বুঝতে পেরেছি তোর কথা। এই ঘর থেকে ওই ঘর যায়, ওই ঘর থেকে ওই ঘর যায়, আর তাকে তাকে চোখ মারে, সেই তো তুই তাকে নিয়ে ঘুমিয়ে থাকবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই
শালা বলছে কম্বল নিবি।
আবার সারা এক থাপড় মারবো।
তা মা কি করে বুঝলো বে?
এই তুই বলার আগে আমি তোর জন্য ঠিক করেছি বাবা।
মেশিন নিবি। হ্যাঁ
কালো নিবি না ওই ধলো নিবি?
ধলই লয় কালো লয় মাঝালি মোটামুটি।
না
হ্যাঁ পরিষ্কার, সাদা।
সাদা সাদা, আমি সাদা ফটফটে একবার একটা ঠিক করেছি।
হ্যাঁ
তুই বলার আগে আমি কালকে সকালে মরলদের বাড়ি গেছিলাম, ওই কালো মরলের দুটো আছে, তাই একটা আমি ঠিক করেছি তোর জন্য।
গেছিলি?
আমি বললাম ছেলে একা ঘুমোতে পারছে না, একা কষ্ট করছে, তাই আমার ছেলের জন্য।
50 টাকা গেল।
বাবা 50 টাকা দিয়েছিস আমাকে,
আমাকে 10 টাকা দে, বিড়ি খাবো।
साला चाइना सब सामान डुप्लीकेट भेजता है।
জানিস বাবা?
সবাই ভালো তো?
তাই জানিস বাবা, আমি সকালে যাব, আমি বলে এসেছি তোমাদের ওই সাদা ওই জিনিসটা আমাকে দাও আমার ছেলের জন্য।
হ্যাঁ ভালো। হ্যাঁ হ্যাঁ
তাই সকালে যাব আর ওই বড় বিড়ালের বাচ্চাটা আমি এনে তোকেই দেবো।
হ্যাঁ,
ঠিক বলেছো, ঠিক বলেছো, দুধ খাওয়াবো বড় করবো, দুধ খাওয়াবো বড় করবো।
কি রে?
কি হলো রে?
শালা বিড়ালে বাচ্চা নেবো। টাকাটা দে, টাকাটা দে,
টাকা নিলি কেন?
কি রে?
বাপের টাকা বেশ হলো বা।
এই জাকের নিবি না, মেশিন নিবি না, বিড়ালে বাচ্চা নিবি না, তাহলে তুই কি বিয়ে করবি?
না নেবো না, না নেবো না, না নেবো না। হ্যাঁ করবো।
তোর নাককে হাত কেন?
আচ্ছা বাবা, তোর কি হলো?
মা,
কি রে,
আরে নাককে হাত কেন?
মা, তুমি আমার মা জলঙ্গি, জলনি, জলনি, হ্যাঁ জলনি, মা জলনি।
কি রে বাবা? জলঙ্গি? হ্যাঁ, তা কি কি হলো?
আরে লজ্জা নাই রে, তুমি আছো এখানে, বিশিষ্ট ব্যক্তিরা বসে আছে, ডাক্তারবাবু আছে এখানে, এইখানে ভালো ভালো ভদ্রলোকরা গান শুনতে এসছে, আমার মা বোনরা এসছে, আমাকে ডাইরেক্ট বলছি তুই বিয়ে করবি, আমি লজ্জায় মরেছি।
কেন বাবা? আচ্ছা বাবা, এ বাবা পটল, তোকে লজ্জা লেগেছে? বেশ বাবা, তোর যদি এতই লজ্জা লেগে থাকে তাহলে তোকে এখন 3 বছর আমরা বিয়ে দেব না।
কি হলো বাবা?
না না
শালা বেকার লজ্জা করতে গেলাম গো, শালা বেশ রাজি হয়েছিল।
না না।
এই পটল শোন,
না না, 3 বছর হয় 5 বছর বিয়ে দিস না, দিয়ে আমাকে ষাঁড় তুই দে।
না তোকে বলিনি, তোর জন্য আমি মেয়ে ঠিক করে রেখে দিয়েছি ওই স্বপনের বাড়িতে।
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ।
তাই তুই আমার একমাত্র ছেলে, সেই ছোটটা ছোটটা।
কোন মেয়েটা, কোন মেয়েটা? এই তুই কর গা, তুই কর গা, যা।
কেন?
হ্যাঁ ও ছুরি এখনো প্যানের মধ্যে নাড়ি নাকি রে?
তুই কি করে জানলিস?
আরে বাচ্চা মেয়ে কেঁদে মরে যাবে রে ওরে।
আর তা নয়, আরে ছোট মেয়েটা বিয়ের বয়সের হয়ে গেছে।
ওই বড়টা?
হ্যাঁ, ওর এখন 21 বছর বয়স।
শোন, মামার বাড়িতে পড়াশোনা করছিল, দেখতে বেশ লম্বা চওড়া, গোল গাল
হ্যাঁ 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 হ্যাঁ,
দারুণ সুন্দর,
হয়েছে আর দারুণ চেহারা।
তাহলে কি করতে হবে? হ্যাঁ
তাই তুই আমার একমাত্র ছেলে, তাই শখ করে বিয়ে দিচ্ছি, টাকা পয়সা খরচা করে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এক জায়গায় ঠকে গেছি।
ঠকে গেছি।
কিরকম কিরকম
ওই ঠকে গেছি কোথায় জানিস?
কিরকম?
কিন্তু ধুমধামকে বিয়ে দিচ্ছি খরচা করে, কিন্তু মাগ নাই,
হ্যাঁ হ্যাঁ,
মাগ নাই।
যা দেখি তাহলে বিয়ে করে কি হবে রে? এটা আসল জিনিসই নাই। এ ওর তুই কর যা।
হ্যাঁ, তার মানে কি বলছিস তুই?
কি বুঝছিস তুই?
খরচ করে বিয়ে দিচ্ছি নাই,
কি নাই?
আরে তা নয়, আরে তুই ভুল বুঝছিস।
ও নাই কি?
মাগ নাই মানে মেয়ের বাবার হচ্ছে বড় লোক আর আমরা হচ্ছে গরিব মানুষ, তাই শখ করে বিয়ে দিচ্ছি মাগনাই মানে বিনা পয়সায়, মানে কোনো পুন পাচ্ছি না।
হ্যাঁ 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 হ্যাঁ, ও না, আমি তো তাই বলছি, আমি একটাই মাত্র তোমার ছেলে, তাহলে আমার তো পাওন টানা ছিল, তা মাগনা বিয়ে করবো কেন? তাহলে তো সেটাই তো ভাবছি যে মা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তাহলে না,
এই শোন, তাই তোর যখন বিয়ে দিচ্ছি আমরা দেরি করছি না। তাই তুই আমার একটা ছেলে আর আমার একটা মেয়ে, তাই মেয়েকে না নিয়ে এলে তো তোর বিয়ে দেওয়া হবে না।
হ্যাঁ,
তুই এই মার তো যা, মিষ্টি নিয়ে গিয়ে তা আমার ওই জামাইকে আর আমার মেয়েকে নিয়ে আসবি।
আমার চিন্তা হয়ে গেল খুব গো।
কেন?
কি রে,
একটা ঘর আর একটা বারান্দা, আমি বারান্দায় পড়ে থাকি, বলে এসে কোথা শুবো?
ওইটাই তো আমি চিন্তা করছি।
রাত্রে ব্যাপার আছে, যুদ্ধ চলবে না,
তাইও ঠিক, আমার একটাই ঘর একটাই বারান্দা রে।
হ্যাঁ, কি কি কি
রাত্রে যুদ্ধ ফাইট চলবে না, লে ওর সঙ্গে আমার ঝামেলা হবে না রাতে, ওরা ও রাজি হবে না, তখন মারবো না।
কিসের ফাইট রে? কেন ঝামেলা হবে?
কি রাজি হবে না?
কি কি রাজি হবে না?
আরে ওর বাবার বাড়ি থেকে টাকা পয়সা মোটর সাইকেল টটর সাইকেল আনবি, সে না আনলে মারবো না হয়ে, তার লেগে বলছি।
ও তাই বল, আমিও তো চিন্তা
হ্যাঁ
আচ্ছা কি মোটর সাইকেল নিবি?
করছি।
হ্যাঁ, পালসার।
কি মোটর সাইকেল?
পাল সার।
পালসার?
হ্যাঁ হ্যাঁ, পুঙ্গা উঁচু করা হইব না।
না পালসার মোটর সাইকেল। ও পোঙা উঁচু,
এই শোন, আমি তো চিন্তা করছি যে নতুন বউ, একটা ঘর একটা বারান্দা, কোথায় শুবে এটা তো আমি চিন্তা করছি।
হ্যাঁ, একটা ঘর একটা বারান্দা। হ্যাঁ,
পরের মেয়ে,
ঘর ভাড়া করলে হয় না, একটা ঘর ভাড়া করলে হয় না তা?
ঘর ভাড়া নয়, তোর আগে আমি যুক্তি করেছি।
হ্যাঁ,
তোর বউ যখন নতুন বউ আমার বাড়ি আসবে, তাহলে তোর বউকে তোর বাইরে শুতে দেওয়া হবে না, তাই তোর বউ আর আমি ঘরে শুবো, আর তুই আর তোর বাবা বাইরে শুবি।
না না না,
জুতা মাথা বাইরে শুভ।
বেটার ভাত খাবি, বেটা ভাত না দিলি পরে মেম্বার ডাকবি বিচার করবি, প্রধান ডাকবি বিচার করবি, থানায় যাবি বিচার করবি, যে আমার বেটা খাইতে দিছি না।
তা বেটা তৈরি করেছি, ভাত খাবো না কি খাবো? বেটা তৈরি করেছি।
হ্যাঁ, এমনি করে বেটা তৈরি করেছো বিয়ে দিবা, তুই বউ কেলে শুবা, আর আমাদেরকে তুই বাপ বেটাকে বারান্দা দিবা, তুই মহরমের লাশি খাই লিবু।
হ্যাঁ, কেন?
এর কি আছে রে।
এই, তোকে পরীক্ষা করছিল যে তুই কেমন ভালোবাসিস বউকে।
হ্যাঁ হ্যাঁ তাহলে আমি
তুই আর তোর বউ ঘরে শুবে আর তোর মা আমি বাইরে শুবো।
হ্যাঁ হ্যাঁ
তোর দিদিকে এই মাত্র যে নিয়ে আয়গা, দেরি করবি না, লগ্ন ভস্ম হয়ে যাবে।
হ্যাঁ তাহলে চা করে যাবো, পা করে যাবো।
হ্যাঁ,
বাবা একটাই অনুরোধ, এখন যা রাজনীতি চলছে, এখন যা আন্দোলন চলছে, তোমাকে অনুরোধ করে বলছি, যদি বাই চান্স ট্রেন বাস বন্ধ হয়ে যায়, একটা কাজ করে লক্ষ্মী ভাই আমার।
চুপ।
ই মা, আর বাবাকে ভাই বলছিস?
আরে আমার খেয়াল নাই রে বোন,
ওই দেখ আমাকে আবার বোন বলছে। এই মাথায় মনে হয় মাথা ঠিকই নাই তোর।
মাথা ঠিক নাই, মাথা ঠিক নাই।
এই যা তাড়াতাড়ি যা।
এক কাজ করে যদি।